আমার বাণিজ্য শেষ হয়েছে, তাই তো আমি এক্ষুনি স্বপ্ন দেখলাম আজই আমাদেরকে ঘরে ফিরে যেতে হবে। তাই তো বাণিজ্য শেষ করার সাথে সাথেই আমরা হব সেই বাড়ির দিকে রওনা। কোথায় মাঝি বলল, তোমরা ছুটে এসো, তোমরা সাজাও নৌকা, আমরা পাড়ি দেব সেই নিজের গৃহের দিকে।
হ্যাঁ আসি বাবু। বন্ধু যখন বলাইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ করা হাইটা যায়, ফাইটা যায়, ও বুকটা ফাইটা যায়।
এসো বাবা, এসো মাঝি, এসো।
বন্ধু যখন বউলইয়া আমার বাড়ির সামনে দিয়া, বন্ধু যখন বউলইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ করা হাইটা যায়, ফাইটা যায়, এ বুকটা ফাইটা যায়, ফাইটা যায়, বুকটা ফাইটা যায়।
বাহ বাহ মাঝি বাহ, চলো।
বাবু
হ্যাঁ, ওরে মাঝিগণ,
বাবু শুনো,
বলো বাবু।
আজ তুমি কিছু বলবে?
হ্যাঁ আমাকে ডাকলেন?
কি বলবে? হ্যাঁ মাঝিগণ, আজ আমাদের এই বাণিজ্যের দিন সমাপ্ত হয়েছে, তাই তো আমাদেরকে ফিরে যেতে হবে নিজ গৃহে।
হ্যাঁ। কোথায়? বাড়ি যাওয়ার কথা বলবেন না।
কেন মাঝি,
বাড়ি যাওয়ার কথা বললে কি করবো জানেন?
কি করবে?
মুর্দারে মুচড়ি দেবো।
এই মাঝি, কথা কিভাবে বলতে হয় জানো না?
বাবু বলছিলাম কি, ওকে যা দিলেন আমাকে দিলেন?
হ্যাঁ, কি বলছো? কি দিলাম না তোমাকে?
মাকে এরকম করে কথা কেন?
বলো, তোমাকে কি দিলাম না?
কেন ওর বিয়েটা দিলেন, আমারটা দিলেন?
ওরে মাঝি, চলো বাবা, তোমরা যখন নিজ গৃহে যাবে, নিজ গৃহে গিয়ে তোমাদের জন্য তোমার জন্য পাত্রী অন্বেষণ করে তোমার ভালো দেখে বিবাহ দেব।
হ্যাঁ হ্যাঁ, সত্যি?
হ্যাঁ, এবার চলো আমরা গৃহের দিকে গমন করি।
তাহলে চলে। দাদা, আমি তো শুনেছি নাকি তুমি ভালো ভালো গান জানো।
হ্যাঁ বন্ধু,
মাঝিরে, আমরা বাড়ি যাওয়ার সময় যে আমাদের এই নদীতে নৌকা চলছে,
বলো বাবু।
হ্যাঁ,
তুমি একটা সুন্দর করে একটা গান শুরু করো, সেই গানের শুনে শুনে আমরা পৌঁছে যাব আমাদের গৃহে।
ওইটা আমিও বলছিলাম।
এ বন্ধু, আমি সুন্দর করে হাল ধরে রাখছি, আর তুমি আর তুমি সুন্দর করে সারি গান বলো।
হ্যাঁ বন্ধু শুরু কর। হ্যাঁ আর আমি বৈঠা মারছি।
গান গাইতে গাইতে আমরা ছুটে যাব আমাদের দেশের দিকে।
সত্যি বেশ।
হ্যাঁ
ও আ হাল ধরে দের নৌকায় পাল তুলে দে, হাল ধরে দের নৌকায় পাল ধরে দে।
বাহ বাহ, আসি,
চলো বন্ধু,
চলো বাবু, এ ভালো করে ধরে রাখবি, ছাড়িস না বন্ধু।
ঠিক আছে।
আছে আমার ছিন্ন তরি, দিবানিশি দেব পারি।
বাহ, চমৎকার বন্ধু।
বাবু
চলো।
আছে আমার ছিন্ন তরি, দিবানিশি দেব পারি। তাই তো বলি ও গো দয়াল, তাই তো বলি ও গো দয়াল, হাল ধরে দে রে পাল তুলে দে রে নৌকায় হাল ধইরা দে, পাল তুলে দে রে নৌকায় হাল ধইরা দে। ভাই ভালো করে ধরে রাখ ভাই, ছাড়িস না, নাহলে ডুবে যাবো, হেলতে উঠতে জানি না।
স্বামী গো, দেখতে দেখতে কতদিন গত হয়ে গেল গো, কেটে গেল দিনের পরে দিনে, রাতের পরে রাত, এখনো তুমি এলে না, তুমি কথা
ওরে মাঝিগণ,
হ্যাঁ বাবু
বললে না।
চলো বাবা চলো, তোমরা শক্ত করে হাল ধরো, আর এই বাইতে বাইতে আমরা পৌঁছে যাব নিজ গৃহে। চলো বাবা।
যাচ্ছি তো, এত বলার কি আছে? এমনি বাতাসটা উল্টো বইছে, নৌকা ভাগছে না কোথাও।
সে কি কে?
মাঝি রে,
বলো বাবু।
মনে হচ্ছে যে এই অদূরে একটা কি যেন ভেসে যাচ্ছে। চলো চলো মাঝি, সেই জিনিসটাকে আমরা দেখবো, কি যেন দেখতে পাওয়া যায়। তোমরা সেই নৌকাটাকে তার পার্শ্বে গিয়ে লাগাও।
তাই হবে বাবু, আমরা চারিদিক থেকে সেই ভেড়াটাকে ঘিরে ধরবো। চলো বন্ধু।
সে কি
এ কি মা,
হে, তোমরা কেন আমার গন্ধ গেলে?
তোমার নয়ন দিয়ে অশ্রুধারা বয়ে যাচ্ছে। এই কচি কাঁচা বয়সে বিধর বিধবা রূপ ধারণ করে তুমি কোথায় ছুটে চলেছ মা?
আমি যাব দেবতা নগরে।
দেবতা নগরী?
হ্যাঁ,
কেন কেন মা, তুমি দেবতা নগরে কেন যাবে?
সেখানে গেলে আমার মৃত প্রাণপতিকে আমি জীবিত করব।
ও, সেখানে গিয়ে তুমি তোমার মৃত পতিকেই জীবিত করবে? ওগো মা, জানি না মা, জানি না, তুমি সামান্য রক্তে মাংস করা মানব দেহ নিয়ে আজ তুমি ছুটে যাবে দেবতা নগরী।
হ্যাঁ।
ওগো মা, আমি তোমাকে কয়েকটা কথা জিজ্ঞেস করতে পারি?
বলো। কি গো?
মৃত্যুর উৎপত্তি দেখো শরীরের সাথে, আজ কিংবা কালি দেখো শতবর্ষ পরে। ওগো মা, যার জন্ম হয়েছে তার তো মৃত্যু অবশ্যই হবেই, আর যার মৃত্যু হয় সে তো কখনো জীবদানে ফিরে পায় না।
বলো।
তাহলে তুমি কেন যাবে মা?
বাবা গো, আমার দীর্ঘ বিশ্বাস আমার স্বামী বেঁচে উঠবে, সেই ভরসায় তো আমি ভেসে চলেছি গো।
ও, তুমি সত্যি সত্যি জানো তোমার স্বামীর জীবদানে ফিরে পাবে। ও গো মা, অনেক সতীরা রয়েছিল, আজ পর্যন্ত কোনো সতী তার স্বামীকে ফিরিয়ে আনতে পারেনি।
বলো।
যেমন তোমাকে আমি একটা সামান্য সতীর কথা বলবো।
বলো।
অভিমন্যু বীর ছিল, অর্জুন নন্দন, উত্তরারা যেতে পারল কিসের কারণ? ও সেই মাগো, সেই অভিমন্যুর স্ত্রী বড়ই সতী ছিল, সে কেন তার স্বামীকে ফিরিয়ে আনতে পারল না মা?
বাবা গো, আমার মন কি বলে জানো?
হ্যাঁ, কি মা?
আমার মন বলে তার কিঞ্চিত দোষ ছিল বলে সে যেতে পারেনি গো।
ও, সেই সতী নারীর কিছু দোষ ছিল বলে সেই দেবতা নগরে যেতে পারেনি এবং তার স্বামীকে ফিরিয়েও আনতে পারেনি। তুমি তাহলে সত্যি সতী।
হ্যাঁ।
বেশ মা, বুঝেছি বুঝেছি, যখন তুমি সত্য সতী রয়েছ, যাও মা যাও, আমিও তোমাকে আশীর্বাদ করছি, তুমি তোমার স্বামীর জীবিদান ফিরে পাবে।
বিদায়।
এ কি মাঝি গো, আমি দেখলাম সেই নাকি সত্যি সত্যি সতী, কিন্তু ওরে মাঝি গো, আমার যে তার কোনো পরিচয় জানা হলো না।
হ্যাঁ হ্যাঁ বাবু, তাই তো।
আমাকে জানতে হবে সেই নারী কোথাকার, কোথায় বাড়ি, কি তার নাম, কি তার শ্বশুরি শাশুড়ি, কি বা তার স্বামীর নাম, আমাকে জিজ্ঞেস করা উচিত, তাই না
হ্যাঁ বাবু, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ বাবু।
মাঝিগণ? দাঁড়াও মা,
পিছন থেকে বাধা দিলে বাবা?
হ্যাঁ মা।
কেন গো?
ওগো মা, আমি তোমাকে সব কিছু জিজ্ঞেস করলাম, প্রশ্ন করার পরে সাথে সাথে তুমি দিলে তোমার উত্তর, কিন্তু মা গো, আবার তো একটা কথা জানার ছিল মা।
বলো বলো।
ওগো মা, তুমি বলতে পারো মা, কে তোমার মাতা পিতা, কে তোমার শ্বশুর শাশুড়ি, তুমি বলতে পারবে মা?
জানতে যখন চেয়েছো আমি অবশ্যই বলবো, তবে শোনো গো।
বেশ মা, বলো। হ্যাঁ
ও গো জানি না গোরে ঘর,
হ্যাঁ বলো।
পিতা বাচস্পতি গো,
ও
ও গো সৌদাগর,
ও
মাতা আমার মেনকা জননী, ও কি ও ও জানে না করে ঘর, পিতা বাচস্পতি সৌদাগর, মাতা আমার মেনকা জননী।
হ্যাঁ ও
বাবা গো, উজানি নগরী ঘর, পিতা বাচস্পতি সৌদাগর, মাতা আমার মেনকা জননী, নিজের নামে বেহুলা সুন্দর।
ওগো মা, বুঝেছি বুঝেছি মা। ওগো মা, যখন তুমি নিজের নাম বলেছো, মাতা পিতার নাম বলেছো, তবে বলো তো তোমার শ্বশুর শাশুড়ি কে মা?
আমার শ্বশুর বাড়ি হচ্ছে চম্পানি নগর, আর আমার শ্বশুর ঠাকুরের নাম জানতে চাইলে গো, শোনো গো, আমি তো শ্বশুর ঠাকুরের নাম বলতে পারবো না, আকারে বলবো, ইঙ্গিতে বোঝে নেবে।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, বেশ মা বলো।
নিশিতে হয় লক্ষ তারা মাঝে রয়, সেও নামে শ্বশুর আমার।
মাঝি,
বুঝলে গো?
ও, তোমার শ্বশুরের নাম তাহলে চাঁদ?
ভালোভাবে বলে শেষে সদাগর যুক্ত করে দাও।
না বাবু, কুয়াশা কুয়াশা।
চাঁদ সৌদাগর?
হ্যাঁ।
না, আমার তো বিশ্বাস হয় না। চম্পলাতে ঘর, শ্বশুর চাঁদ সৌদাগর, এ হতে পারে না। ওগো মাতা, তুমি কি বলতে পারবে তোমার শাশুড়ির নাম?
বলো। হলুদ বরণ অলকাট মা বন্দের কর্ণে রয়, সেও নামে শাশুড়ি আমার।
মাঝি,
বুঝতে পারলে গো?
ও, হলুদ বর্ণের, বুঝেছি। তাহলে কি সোনা?
ভালোভাবে বলে শেষে কাজ যুক্ত করে দাও।
ও, সারেকা?
সেও নামে সুশাশুড়ি।
না, এখনো আমার বিশ্বাস হয় না। চম্পলায় ঘর, শ্বশুর চাঁদ সৌদাগর, শাশুড়ি সনকা, এই অসম্ভব, এই কখনো হতে পারে না। ওগো মাতা, তুমি বলতে পারবে যখন শ্বশুর শাশুড়ির নাম বলেছ, বলো তো মা, তোমার স্বামীর নামে কি হয়?
বলো। বাবা গো, সনাতন ধর্মে অনুসারে
বলো মা। হ্যাঁ
এই আমাদের স্বামীর নাম বলতে হয় না গো।
মাগো, তুমি আকার ইঙ্গিতে বলো, আমি বুঝে নেব মা।
তবে শোনো গো, মায়ের কোলে শিশু রয়, তার হস্তে কি রয়, সেও নামে স্বামী গো আমার।
বলো মা।
ওগো, মায়ের কোলে শিশু রয়, শিশুর হস্তে কি বারয়?
হ্যাঁ, হ্যাঁ। ও, মায়ের কোলে শিশু রয়, শিশুর হস্তে কি বার হয়। বুঝেছি বুঝেছি মা বালা।
এই কথা মনে রেখো, বিষ্ণুদেবের পাশে রয়, তার চরণ সেবায় মগ্ন রয়, সে নারীর নাম কি হয়?
বেশ মা বেশ। হ্যাঁ, তার নাম, তার নাম তো লক্ষ্মী।
এই কথা মনে রেখো।
হ্যাঁ মা।
স্বর্গপুরী রাজ করে, গৌতম মুনির পত্নীকে হরণ করে, সে কে গো?
ইন্দ্র।
তিনটি অক্ষরকে যুক্ত করে বলো কি হয়?
ও বুঝেছি, বালা লক্ষিন্দর। অসম্ভব।
কি
পেয়েছি পেয়েছি, তোমাকে চিনতে পেরেছি নারী। তুমি সুন্দরী, তুমি হচ্ছ সেই বালা লক্ষিন্দরের স্ত্রী, যে আমার স্ত্রীকে করেছে অপমান লাঞ্ছিত, সে করেছে আমার স্ত্রীকে হরণ। পেয়েছি আজ আমি সুযোগ নেওয়া, এই সুযোগকে আমি হাত ছাড়া করে দেব না। যেমন লক্ষিন্দর আমার স্ত্রীকে করেছিল অপমান, আজ আজই আমি তার তার স্ত্রীকে করব আমি অপমান। এসো এসো কন্যে, আজ তোমার রূপ দেখে আমি পাগল হয়ে গেছি।
কে?
এসো।
এতক্ষণ পূর্বে মা বলে সম্ভাষণ করছিলে, আত্মপরিচয় পাওয়া মাত্র অট্ট হাসি হাসছো, কে তুমি?
হ্যাঁ,
কি তোমার আত্মপরিচয়?
আমি আমাকে চিনতে পারবে না কন্যে, আমি হচ্ছি দানি রাজা নারায়ণ।
সে কি মামা শ্বশুর?
অসম্ভব! কে তোমার মামা শ্বশুর? আমি তোমার মামা শ্বশুর নই। তুমি সুন্দরী, আমি তোমার রূপে পাগল, আমাকে আলিঙ্গন।
ও গো তুমি দানি গো,
এসো।
তুমি দানি হও গো মামা শ্বশুর গো।
না, আমি তোমার মামা শ্বশুর নই।
ও কি তুমি দানি গো, তুমি দানি হও গো মোর মামা শ্বশুর গো।
না, আমি আমি তোমাকে চাই।
না
এসো এসো কন্যে।
আমাকে ধরো
তুমি দানি হও গো আমার মামা শ্বশুর, আমারে গো লক্ষণ বলো মামা, তুমি কেন শুধু
না,
আমি তোমার ভাগনা বধূ, তুমি কি জানো না আমারে কু লক্ষণ কথা বলিতে গো হয়।
না, দাও দাও দাও, আরে
তুমি দানি গো,
না
তুমি দানি হও গো মোর মামা শ্বশুর গো।
না, দাও, আমি তোমার রূপ দেখে আমি পাগল হয়েছি।
মামা শ্বশুর ভুলে যেও না, সেই কথা মনে করো, একদিন লঙ্কাপতি রাবণ সে সীতাকে হরণ করেছিল বলে তার বংশ ধ্বংস শুধু তাই নয়, তার মৃত্যু অনিবার্য হয়েছিল।
হ্যাঁ, না, সেগুলো সেগুলো অনেক পুরনো কথা, সেই কথাই আমার মনে করে কোনো লাভ নেই। এসো সুন্দরী, তুমি আমাকে ধরো।
মামা শ্বশুর পূর্বে কত নিষেধ করলাম শুনলেন না। যাও মা মনসার নাম স্মরণ করে তোমায় অভিশাপ করছি।
কিছুই হবে না।
যাও যাও মামা শ্বশুর, তোমায় করলাম অভিশাপ, আমার অভিশাপে দুই চক্ষু অন্ধ হয়ে থাক।
বাবু
এ কি হলো আমার?
বাবু,
বাবু,
আজ আমার দুই চক্ষু যেন হারিয়ে গেল। আমি আমি তো কিছুই দেখতে পাচ্ছি না। ওরে ওরে মাঝি মোল্লা,
আমরা এদিকে আছি বাবু।
বাবু,
ওরে বাবা,
বাবু আপনি কাঁদছেন কেন?
সত্যি কি দেখতে পাচ্ছেন না বাবু?
হ্যাঁ বাবা, আমি আমি যে আর চোখে কিছু দেখতে পাচ্ছি না বাবা। চলো চলো সেই মায়ের কাছে আমাকে নিয়ে চলো বাবা।
এসো বাবু, এসো।
মায়ের কাছে যাবা?
এ বন্ধু, এখানে দাঁড়াও, সুন্দর করে দাঁড়াও।
হ্যাঁ
এসো বাবু, এই যে মা, এই যে, এই যে, এই যে মা, প্রণাম করো বাবু।
ওগো ওগো মা, তুমি আমাকে ক্ষমা করো মা।
সুখে থাক বাবা, সুখে থাক, আশীর্বাদ করি ভালো থাকিস।
ওগো মা, একে মাঝিগণ, আজ আমি আমার চক্ষু হারিয়ে ফেলেছি বলে তোমরা আমার সঙ্গে ব্যঙ্গ করছো বাবা।
বাবু, হ্যাঁ বাবু, বাবু মায়ের কাছে যাবে?
হ্যাঁ হ্যাঁ,
এসো বাবু, এসো এসো, এইদিকে আসো বাবু, এইদিকে আছে, চলে যাও এইদিকে বাবু।
চলো। এ কি হলো আজ? ওরে মাঝি মোল্লাগণ,
হ্যাঁ বাবু,
এত সাজা দিচ্ছ আজ ভোরে বাবারে, এতদিন জেনেছিলাম না এই নয়ন হারানোর কি দুঃখ বেদনা। আজই আমি নয়ন হারিয়ে ফেলেছি বলে তোমরা আমার সঙ্গে এত ব্যঙ্গ করছো বাবা।
বাবু আপনার
বাবু
ওরে বাবা,
কথা বললাম, তাকে কিছু বলিও না, কিন্তু আমাদের কথা তো শুনেননি বাবু।
না
ওরে বাবা, আমার অনেক ভুল হয়েছে। চলো আমরা মায়ের কাছে গিয়ে ক্ষমা চেয়ে নেব। এই ভুল আর কোনোদিন করব না বাবা।
বাবু আর জড়িয়ে ধরবেন না।
না বাবা, চলো বাবা, আমাকে আমাকে সেই মায়ের কাছে নিয়ে চলো বাবা।
কেন?
এসো বাবু, এসো এসো, এই যে, এই যে আমাদের মা, এই যে বাবু, এই যে।
চলো বাবু।
চরণে প্রণাম হই মা। ওগো মা, আজ তুমি আমাকে ক্ষমা করে দাও। বুঝেছি বুঝেছি মা, তুমি সামান্য রক্তে মাংসে গড়া মানব দেহ নয় তোমার। আজ বুঝেছি তুমি সত্যি কোনো দেবী।
মামা শ্বশুর,
মা গো,
আমি কোনো দেবী নই গো, সামান্য মর্তের মানবের রক্তে মাংসে গড়া, মনে বহু আশা নয় ভেসেছিলাম সাগরের জলে। তাই বলে কি মামা শ্বশুর, পবিত্র গঙ্গা নদীর জল হস্তে প্রতিজ্ঞা করো, আজ থেকে কোনো নারীকে দেখলে অপমান করবে না।
বলো মা।
ভুলে যেও না মামা শ্বশুর, এক নারীর গর্ভ থেকে তোমার জন্ম।
বেশ মা,
নারী শব্দের অর্থ হচ্ছে মা, আর মা জননী জন্মভূমি স্বর্গদপি গড়িয়সী মা। যে মা দশ মাস দশ দিন পেটে রেখে পৃথিবীর আলো বাতাস দেখালো, তুমি সেই নারীকে তুমি অপমান করেছ।
বেশ মা বেশ, আজ আমি এই গঙ্গা জল ছেড়ে প্রতিজ্ঞা করছি মা, আজ থেকে আমি কোন নারীকেই খারাপ কথা বলবো না, এবং আমার এই দুই দৃষ্টি দিয়েই, এই দুই নয়ন দিয়েই আমি কোন নারীর দিকে খারাপ চোখে দেখবো না বাবু।
বেশ মামা শ্বশুর, ক্ষমাই হচ্ছে পরমে ধর্ম।
দাও মা।
হে দেবী, তোমার নাম স্মরণ করে মামা শ্বশুরকে যেন আমি সুস্থ করতে পারি। যাও যাও মামা শ্বশুর, তোমায় করলাম আশীর্বাদ, আমার আশীর্বাদে দুই চক্ষু আবার হবে সুন্দর।
আহ, পেয়েছি মা, পেয়েছি। আজই আমি আমার দুই চক্ষু ফিরে পেয়েছি। আজ থেকে আমি এই সমাজের লোককে বলে দেব, ওরে ভাই, তোমরা কেউ নারীদের খারাপ চোখে দেখো না, কেউ বোনের মতো, কেউ মায়ের মতো। তাই তো আমাদেরকে সঠিক পথে চলতে হবে, সঠিক দৃশ্যে দেখতে হবে।
মামা শ্বশুর, তোমায় আশীর্বাদ করেছে ঠিক, কিন্তু তোমার এই ডিঙ্গাখানা বালুর চরে বন্দি হয়ে থাকবে যতদিন স্বামীকে ফিরিয়ে নিয়ে আসবো না, ডিঙ্গা তোমার বালু চরে বন্দি হয়ে থাকবে।
বলো মা।
পূর্ণ আশীর্বাদ করে বিদায় করো, যাই আমি দেবতা নগরে।
বেশ মা বেশ, যখন তুমি আমাকে বললে যতক্ষণ তুমি তোমার স্বামীর জীবিত ফিরিয়ে নিয়ে আসতে পারবে ততক্ষণই আমার নৌকা এই ঘাটে বাঁধা থাকবে। বেশ, তোমাকে আমরা আশীর্বাদ করছি মা, তুমি তোমার স্বামীর জীবিদান করে ফিরে আসো।